ছোট্ট ছোট্ট বক্স দেখা মিলছে গাছে কিংবা পিলারে। ধানমন্ডি লেকের বিভিন্ন পয়েন্টে ছোট ছোট বক্স কিংবা কেসগুলো আপনার দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। এ কোনো পাখির বাসা নয়, এটি একটি মাইক্রো বুক কেস। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকা সমাজকে বই পড়ার আমন্ত্রণ জানাচ্ছে মাইক্রো বুককেস। যে কোনো সময় যে কোনো মুহূর্তে চাইলেই একটি বই নিয়ে পড়তে পারবেন আপনিও। লাগছে না কোনো সদস্য কার্ড কিংবা অর্থ, শুধু প্রয়োজন আপনার সদিচ্ছা। ডিজিটাল যুগে বিভিন্ন ই-বুকের ভিড়ে জাকিয়া রায়হানা রুপা নিলেন এক অভিনব উদ্যোগ। বই পড়ুয়া রূপার এমন একটি উদ্যোগের পিছনের গল্পটি আসলে কি, আসুন জেনে নিই তার কাছ থেকেই।
আমার খুব প্রিয় একজন লেখক আছেন মহিউদ্দিন মোহাম্মদ। ওনার বই যখন আমি পড়া শুরু করি, ওনার বইগুলো পড়ার পর থেকে আমার খুব ইচ্ছে হতো যে এই বইগুলো যদি সবাইকে পড়ানো যেত, যদি সব মানুষ এই বই পড়তো। কারণ এত ভালো মানের বইগুলো, এই বই পড়লে যে কোনো মানুষের চিন্তার জগৎকে নাড়া দিতে বাধ্য। তো তখন থেকে আমার ইচ্ছেটা ছিল যে মানুষকে কিভাবে বই পড়ানো যায়, কিন্তু আমি সেই সময় হচ্ছে কোনো রাস্তা খুঁজে পাইনি যে কি উপায়ে এটা করা যেতে পারে। তো কিছুদিন আগে যেটা হলো, 16ই নভেম্বরের আগে আমি একজনের পোস্ট দেখলাম, মানো অন the way ওনার পেজের নাম। তো মানো যে মানুষটা, উনি জার্মানিতে থাকেন, উনি একটা পোস্ট করেছিলেন জার্মানিতে বিভিন্ন জায়গায়, রাস্তায়, স্টেশনে, বনে জঙ্গলে, নদীর ঘাটে এবং নদীর পাড়ে সব জায়গায় বুক সেলফ থাকে এবং ওপেন, তালা থাকে না, নিরাপত্তা কর্মী থাকে না। ওখানকার মানুষ যে যখন ওখানে যায় বুক সেলফ থেকে নিয়ে বই পড়ে, পড়া হয়ে গেলে আবার রেখে দেয়, এবং কেউ চাইলে ওই বুক কেসে বই ডোনেট করতে পারে। তো ওইটা দেখার পরে আমার মনে হয়েছে যে এরকমটা তো আমিও করতে পারি। জার্মানি ওই পৃথিবীর অংশ, আমাদের বাংলাদেশ ওই পৃথিবীর অংশ, আমরা তো আর মানে ভিন গ্রহবাসী না। আর এটা তেমন কোনো কঠিন কাজ বলে আমার মনে হয়নি। আর আমার বাসা ধানমন্ডি লেকের একদম পাড়ে, আমি ধানমন্ডি লেকে অলমোস্ট প্রতিদিনই আসি। তো সেখান থেকে আমার মনে হলো যে আমি একটা বুককেস আগে ট্রায়াল বেসিসে বসিয়ে দেখি, মানুষের আগ্রহ বা উৎসাহ বা মানুষ কি বলে, যদি পজিটিভ ভাইব পাই তাহলে আমি আরো বড় আকারে যাব। তো ওই চিন্তা থেকে আমি একটা বুককেস 16ই নভেম্বরে বসালাম ধানমন্ডি লেকে 7 নম্বর রোড। ওখানে শুরু করেছি মহিউদ্দিন মোহাম্মদের বই দিয়ে, ওনার 5টা বই রেখেছিলাম, আর আমি পরবর্তীতে আরো বই দিব এটাও উল্লেখ ছিল। তো ওইটা বসানোর পরে আমি দেখলাম যে মানুষের কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছে এবং মানুষ এটাকে অনেক ভালোভাবে নিয়েছে। তো ওইটা দেখে আমি তার দুদিন পরে একটা পোস্ট দিই আমার আইডিতে যে এরকম আমি আরেকটা বুককেস বসাতে চাচ্ছি, বুককেস এবং বই মিলিয়ে ৬,০০০ টাকার মতো খরচ হয়, তো আপনারা কেউ যদি সহযোগিতা করেন তাহলে আমি আরো বুককেস বসাতে চাই। তো এই চাওয়ার পরে আমাকে সহযোগিতা করতে অনেকগুলো মানুষ এগিয়ে এসেছেন। তাদের টোটাল টাকা উঠেছিল ২৭,০০০ টাকা। সেই ২৭,০০০ থেকে ৯টা বুককেস হয়েছে এবং বই হয়েছে। তাদের সবার নাম মেনশন করে আমি Facebook এ পোস্ট দিয়েছি যারা যারা টাকা ডোনেট করেছিলেন। তো সেখান থেকে ৩টা বুককেস ২-৩ দিন আগে সেট করেছি, আর আজকে ৬টা বুককেস বই সহ সেট করছি। আর আমার আরেকটা মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের হাতের কাছে বা হাতের নাগালে আমি বইকে পৌঁছে দিতে চাই। এর কারণটা হচ্ছে মানুষ বই পড়তে চায়। আমাদের দেশে বই পড়ুয়া মানুষের আসলে অভাব নেই, অনেক আছে। ধরুন আমার বাসা ধানমন্ডি, আমি কোনো লাইব্রেরিতে গিয়ে বই পড়তে চাই, আমাকে যেতে হবে পাবলিক লাইব্রেরিতে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে যেতে হবে। তো এই যানজটের শহরে যদিও রাস্তার দূরত্ব কম, কিন্তু যানজট এবং হর্নের আওয়াজ শুনে ওখানে পৌঁছাতে পৌঁছাতে মেন্টাল পিসটা নষ্ট হয়ে যায়, বই পড়ার জন্য যে মানসিক শান্তির দরকার। তো এই প্রবলেমগুলো চিন্তা করে আমার মনে হয়েছে মানুষ এখন বই থেকে দূরে যাওয়ার জন্য সমাধান কি হতে পারে কাছে নিয়ে আসার জন্য, এই প্রবলেমগুলোর জন্য তো দূরে চলে গেছে। তো আমার মনে হয়েছে মানুষ যেখানে যেখানে যায়, যে কমন প্লেসগুলাতে একসাথে বসে আড্ডা দেয়, গান করে, গিটার বাজিয়ে, ওই সব জায়গাতে যদি আমি বই পৌঁছে দেই, অর্থাৎ মানুষের হাতের নাগালে আমি বই নিয়ে যাই, মানুষ বই পড়বে, মানুষ বই পড়তে ভালোবাসে। তো সেই ইচ্ছে আগ্রহ থেকেই আমার এই উদ্যোগটা নেয়া।
সবকিছু রুপা নিজে এক হাতে সামলাচ্ছেন। ফিজিক্যালি গিয়ে বক্স বসানো থেকে শুরু করে মিস্ত্রিকে অর্ডার দেয়া, বই সিলেকশন করা সবকিছুই নিজে করছেন। বক্স লাগিয়ে আর বই দিয়েই ক্ষান্ত নন রুপা। প্রতিদিনই মনিটরিং করছেন সবকিছু। সকাল, বিকেল কিংবা সন্ধ্যায় যখনই সময় পাচ্ছেন কাজ করছেন মাইক্রো বুককেস নিয়ে। এমনকি যারা বই পড়ছেন, কথা বলছেন তাদের সাথেও। নিজের বাসা থেকে শুরু করে লেকের বিভিন্ন পয়েন্টে ১৫টির অধিক কেস তিনি লাগিয়েছেন। প্রত্যেকে যদি যার যার অবস্থান থেকে মাইক্রো বুককেসের উদ্যোগটি প্রসার করে, তাহলে উন্নত বিশ্বের মতো বাংলাদেশের প্রতিটি প্রান্তেও ছড়িয়ে পড়বে অভিনব এই উদ্যোগটি, এমনটাই মনে করছেন জাকিয়া রায়হানা রুপা।